সুপ্রিয় চাকরি প্রত্যাশী, Achieve Academy র পক্ষ থেকে গণিত ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ হাবিবুল্লাহ মিসবাহ হাবিব। আজকে আমরা আলোচনা করব মুনাফার কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে, যা বিগত শিক্ষক নিবন্ধন ও প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষায় এসেছিল। তার মধ্যে দেখা যাচ্ছে বোর্ডে একটা অঙ্ক তোলা আছে যে ছয়শো টাকার ছয় বছরের সুদ একশো আশি টাকা হলে সুদের হার কত, যেটা দেখা যাচ্ছে প্রায় প্রাথমিক সহকারী শিক্ষক পনেরোতে এসেছিল। অপশন হিসেবে আমরা দেখতেছি five percent, ten percent, twelve percent এবং সেভেন্টিন পার্সেন্ট। আসলে আমরা অনেক সময় চিন্তা করি যে শর্টকাট করলেই হয়ে যাবে। আসলে ম্যাথ কিন্তু শর্টকাট করলেই হবে না, শর্টকাটের পাশাপাশি আমাদেরকে বেসিক নিয়মগুলো মাথায় রাখতে হবে। আমরা শর্টকাট অবশ্যই করব, কিন্তু মাথায় রাখবো বেসিক নিয়মগুলো। কেন বেসিক নিয়মগুলো মাথায় রাখবো? কারণ বেসিক নিয়ম যত আমরা হচ্ছে প্র্যাকটিস করবো, যত আমরা আয়ত্ত করবো, তত আমাদের জন্য ভালো। এটা বেসিক নিয়ম যত আমরা আয়ত্ত করবো তত আমাদের হচ্ছে দীর্ঘদিন মনে থাকবে। তাহলে দেখা যাচ্ছে প্রশ্ন আমরা পাচ্ছি যে আমাদের টাকা হচ্ছে ছয়শো টাকা, বছর বা সময় হচ্ছে ছয় বছর, এবং যে সুদ সেটা হচ্ছে একশো আশি টাকা সুদের হার বের করতে বলছে। আমরা মূলত এই সূত্রটা হচ্ছে আমরা জানি হচ্ছে I equal P R N, যেখানে আই হচ্ছে মুনাফা বা সুদ, পি হচ্ছে আসল বা টাকা, আর হচ্ছে আমাদের ইন্টারেস্টের হার অথবা সুদের হার, এন হচ্ছে আমাদের সময়। তাহলে আমরা এটা হচ্ছে আমাদের বেসিক সূত্র। এখন দেখা যাচ্ছে যদি আমরা এটা শর্টকাট করতে চাই, আমাদেরকে কার মান বের করতে বলছে? আমাদের আমাদেরকে বের করতে বলছে সুদের হার। সুদের হার মূলত কাকে বোঝাচ্ছে? সুদের হার মূলত হচ্ছে আর কে বোঝাচ্ছে। তাহলে আর ইকুয়াল আমরা শর্টকাটে কি লিখতে পারি? আর ইকুয়াল আমরা লিখতে পারি উপরে হচ্ছে একশো, কি দেবো উপরে? একশো গুণন মুনাফা বা সুদ, আমাদের সুদের পরিমাণ কত পাইছি আমরা? একশো আশি ডিভাইডেড আমাদের বাকি যে দুটা থাকতেছে টাকা আমাদের হচ্ছে মূলধন এবং হচ্ছে সময়। তাহলে আমাদের মূলধন কত হচ্ছে ছয়শো এবং সময় হচ্ছে ছয়। তাহলে এখন যদি আমরা হচ্ছে ক্যালকুলেশন করে দেখি শূন্য শূন্য কেটে যাচ্ছে, তাহলে এখানে দেখা যাচ্ছে তিন ছয় আঠারো, তার সাথে শূন্য নিয়ে নিলাম, এবং পাঁচ ছয় তিরিশ। তাহলে আমাদের সুদের যে হার সেটা পাচ্ছি ফাইভ পার্সেন্ট, যা আমরা অপশনে ক নম্বরে পাচ্ছি। তাহলে দেখা যাচ্ছে যে আমরা এই বেসিক নিয়মটা মাথায় রাখবো এবং শর্টকাটে ইজিলি ভাবে বের করলাম, যা আমাদের মুখস্থ করা হচ্ছে কোনো ভাবনা আমরা দেখি না। তাহলে আমরা হচ্ছে আর যে আরটা ইকুয়াল কি বোঝাচ্ছে? আর ইকুয়াল এখানে সুদের হার বোঝাচ্ছে। আর সুদের হার আমরা কিভাবে বের করব? উপরে হচ্ছে একশো গুণন হচ্ছে মুনাফা নেব, ডিভাইড হচ্ছে কি মূলধন এবং সময় দেবো। তাহলে ক্যালকুলেশন করে কত পেলাম? Five percent. এবার দেখা যাক পরবর্তী একটা প্রশ্ন, শতকরা বার্ষিক কত হার সুদে ছয়শো টাকার পাঁচ বছরের সুদ দুইশো দশ টাকা হবে? যে প্রশ্ন আসছিল প্রাথমিক সহকারী শিক্ষক বারো। অপশন হিসেবে আমরা দেখতে পারতেছি দুই পার্সেন্ট, চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট এবং সাত পার্সেন্ট। আচ্ছা, আমাদের দেখেন তো কি বের করতে বলছে এখানে, শতকরা বার্ষিক কত হার, কত হার। আমরা সুদের হার বলতে কাকে জানি? সুদের হার বলতে হচ্ছে আমরা আর কে জানি, যেখানে আমরা আর ইকুয়াল কি পাবো? আর ইকুয়াল পাবো উপর হচ্ছে একশো গুণন সুদের পরিমাণ। সুদের পরিমাণ দেখেন তো কত আছে, সুদের পরিমাণ হচ্ছে দুইশো দশ টাকা, তো দুইশো দশ বসাই দিলাম, ডিভাইডেড আমাদের যে মূলধন বা আসল টাকা সেটা পরিমাণ হচ্ছে ছয়শো গুণন সময় হচ্ছে পাঁচ। এবার যদি আমরা ক্যালকুলেশন করে দেখি শূন্য শূন্য কেটে যাচ্ছে, তাহলে এখানে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি, পাঁচ চার পাঁচা কুড়ি, তাহলে থাকতেছে হচ্ছে পাঁচ দুগুণে দশ। তাহলে আমরা দেখা যাচ্ছে পাঁচ দ্বারা যদি দুইশো দশকে ভাগ করি তাহলে চার পাঁচা কুড়ি, পাঁচ দুগুণে দশ হচ্ছে। তাহলে আমরা এখানে কাটাকাটি করলে কত পাচ্ছি? বিয়াল্লিশ পাচ্ছি, এবং ছয় দ্বারা বিয়াল্লিশকে ভাগ করলে কত পাচ্ছি? সাত। তাহলে আমাদের সুদের যে হার সাত পার্সেন্ট, যা আমরা অপশনে কত পাচ্ছি? অপশন হচ্ছে সাত, অর্থাৎ ঘ নাম্বারে আছে। আচ্ছা, এবার দেখা যাক আরেকটা প্রশ্ন হচ্ছে সাত পার্সেন্ট হারে তিন হাজার টাকার সুদ কত বছরে চারশো বিশ টাকা হবে? যে প্রশ্নটা আমরা পাচ্ছি প্রাথমিক ও গণশিক্ষা বিভাগে সহকারী পরিচালক একে আসছিল। অপশন হিসেবে আমরা পাচ্ছি আট, বিশ, পনেরো এবং দুই। আচ্ছা, আমাদের এখানে কি বের করতে বলছে? আমাদের বের করতে বলছে যে সাত পার্সেন্ট হারে তিন হাজার টাকার সুদ কত বছর, অর্থাৎ বছরের পরিমাণ বের করতে বলছে যে কত বছরে আমাদের সুদ হবে চারশো বিশ টাকা হবে। তাহলে আমরা যেহেতু আমাদের বছর বের করতে বলছে, তাহলে আমরা সূত্র কি নেবো? এন ইকুয়াল, আমরা সময়কে কি দ্বারা প্রকাশ করি? আমরা সময় হচ্ছে জানি হচ্ছে কি এন দ্বারা প্রকাশ করি। এন ইকুয়াল আমরা কি লিখবো? এন ইকুয়াল আমরা লিখবো হচ্ছে উপর হচ্ছে একশো গুণন সুদের পরিমাণ, সুদের পরিমাণ দেখা যাচ্ছে এখানে চারশো বিশ টাকা, ডিভাইডেড আমাদের যে মূলধন, সেই মূলধনের পরিমাণ কত আছে? মূলধনের পরিমাণ হচ্ছে আমাদের তিন হাজার, এবং সুদের যে হার, সুদের হার কত আছে এখানে সাত। তাহলে আমরা বসাই দিলাম। এখন আমরা ক্যালকুলেশন করে দেখি শূন্য শূন্য কেটে দিচ্ছি, এখানকার একটা শূন্য এখানকার একটা শূন্য কেটে দিচ্ছি, তাহলে দেখা যাচ্ছে ছয় সাতা বিয়াল্লিশ এবং তিন দ্বারা ছয়কে ভাগ করলে পাচ্ছি আমরা দুই। তাহলে আমাদের অপশন হিসেবে আমরা পাচ্ছি কত? ঘ নাম্বার, যেখানে আমরা দুই হচ্ছে। তাহলে দেখেন আমরা খুবই সিম্পলি ভাবে কোনো মুখস্থ ছাড়াই খুবই শর্টকাটে হচ্ছে আমরা ইজিলি ভাবে অঙ্ক করতে পারতেছি। এখানে আমরা যে সময়টা ইউজ করতে পারছি এটা হচ্ছে তিরিশ সেকেন্ডেরও কম সময় লাগতেছে। তাহলে আমরা যদি এইভাবে করি তাহলে এইভাবে আমরা হাজারটা ম্যাথ গণিত হচ্ছে বা অঙ্ক প্র্যাকটিস করতে পারবো।
আচ্ছা, এবারে আরেকটা প্রশ্ন আমরা নিয়ে আসলাম। দেখা যাচ্ছে ছয় পার্সেন্ট হারে চারশো টাকার মুনাফা কত বছরে একশো বিশ টাকা। প্রশ্ন দেখেন আমাদের কি বলছে যে ছয় পার্সেন্ট হারে চারশো টাকার মুনাফা কত বছরে একশো বিশ টাকা। এই প্রশ্নটা এসেছিল চোদ্দতম নিবন্ধন স্কুল পর্যায়ে সতেরোতে। অপশন হিসেবে আমরা পাচ্ছি পাঁচ বছর, চার বছর, তিন বছর এবং হচ্ছে দুই বছর। তাহলে দেখেন আমাদের প্রশ্ন থেকে কি বের করতে বলছে, আমাদের প্রশ্ন থেকে বের করতে বলছে বছর। আর বছর বলতে আমরা কি জানি, আমরা বছর বলতে জানি হচ্ছে এন ইকুয়াল উপরে হবে একশো গুণন সুদের পরিমাণ, সুদের পরিমাণ আমরা পাচ্ছি এখানে হচ্ছে একশো বিশ ডিভাইডেড আমাদের মূলধন হচ্ছে চারশো এবং সময় হচ্ছে আমাদের সুদের যে হার সেটা হচ্ছে হচ্ছে ছয়। তাহলে আমরা যদি ক্যালকুলেশন করে দেখি শূন্য শূন্য কেটে দিচ্ছি, তাহলে হচ্ছে ছয় দুগুণে বারো, শূন্য এখানে নিয়ে আসলাম, চার পাঁচা কুড়ি। তাহলে আমাদের উত্তর পাচ্ছি আমরা পাঁচ বছর, যেখানে অপশন হিসেবে আমরা পাচ্ছি ক নাম্বার। তাহলে আমরা দেখেন খুবই সহজভাবেই শর্টকাট নিয়ম হচ্ছে এই যে ম্যাথামেটিক্স প্রবলেমগুলো বা হচ্ছে অঙ্ক হচ্ছে সমস্যাগুলো আমরা সলভ করতে পারতেছি। সুপ্রিয় চাকরি প্রত্যাশী, আজকের মতন বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে Achieve Academy-র পরবর্তী কোনো টপিক নিয়ে নেক্সট ক্লাসে। ধন্যবাদ।